Thank you and welcome all. উচ্চ মাধ্যমিক পদার্থবিদ্যা অধ্যায় তাপগতিবিদ্যা বা Thermodynamics. প্রথম প্রশ্ন, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র বা প্রারম্ভিক সূত্র মানে zeroth law of thermodynamics বিবৃত করো। উত্তর, দুটি বস্তু যদি পৃথক পৃথকভাবে একটি তৃতীয় বস্তুর সঙ্গে তাপীয় সাম্যে থাকে, তবে বস্তু দুটি নিজেরাও পরস্পরের সঙ্গে তাপীয় সাম্যে থাকবে। নেক্সট, তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি the 1st law of thermodynamics বিবৃত করো। উত্তর, কোনো একটি সংস্থায় তাপ প্রদান করা হলে ওই তাপ সংস্থাটির অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি এবং সংস্থা দ্বারা সম্পন্ন বাহ্যিক কৃতকার্যের সমষ্টির সমান হয়, মানে dQ equals to dU plus dW। Next, তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রটি the second law of thermodynamics বিবৃত করো। উত্তর, দুটি বিবৃতি রয়েছে, একটি ক্লসিয়াসের বিবৃতি, একটি কেলভিন প্ল্যাঙ্কের বিবৃতি। ক্লসিয়াসের বিবৃতি হল, কোনো স্বয়ংক্রিয় যন্ত্রই তাপকে নিম্ন তাপমাত্রা থেকে উচ্চতর তাপমাত্রায় স্থানান্তরিত করতে পারে না। নেক্সট, কেলভিন প্ল্যাঙ্কের বিবৃতি, কোনো স্বয়ংক্রিয় যন্ত্রই কিছু পরিমাণ তাপকে সম্পূর্ণরূপে কার্যে রূপান্তর করতে পারে না। নেক্সট, জুলের সূত্রটি jouls law বিবৃত করো। উত্তর, যদি কোনো কার্যকে সম্পূর্ণরূপে তাপে রূপান্তর করা যায় তাহলে কৃতকার্য ও উৎপন্ন তাপ পরস্পরের সমানুপাতিক হয়। W proportional to H বা W equals to JH, যেখানে J তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক বা জুল তুল্যাঙ্ক, এসআই পদ্ধতিতে যার মান 4.2 joule per calorie. Next, SI পদ্ধতিতে জুল তুল্যাঙ্ক বা যান্ত্রিক তুল্যাঙ্কের মান 4.2 জুল পার ক্যালোরি। এই কথাটির অর্থ কী? উত্তর, 1 ক্যালোরি তাপ উৎপন্ন করতে 4.2 জুল কার্য সম্পন্ন করতে হয়। নেক্সট, কোনো সংস্থার সংকীর্ণ চল মানে ইন্টেন্সিভ ভেরিয়েবল কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যেসব চল কোনো তাপগতীয় সংস্থায় থাকা পদার্থের পরিমাণ বা ভরের উপর নির্ভর করে না সেগুলিকে সংকীর্ণ চল বলা হয়, যেমন ঘনত্ব, উষ্ণতা, সান্দ্রতা, পৃষ্ঠটান। পদার্থের পরিমাণ বা ভরের উপর নির্ভর করে না। যেমন এক গ্লাস জলের উষ্ণতা যত হবে সেখান থেকে এক চামচ নিলে উষ্ণতা সেটাই হবে।
নেক্সট, কোনো সংস্থার ব্যাপক চল বা এক্সটেন্সিভ ভেরিয়েবল কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যেসব চল কোনো তাপগতীয় সংস্থায় থাকা পদার্থের পরিমাণ বা ভরের উপর নির্ভর করে সেগুলিকে ব্যাপক চল বা এক্সটেন্সিভ ভেরিয়েবল বলে। যেমন আয়তন, তাপগ্রাহিতা, মোল সংখ্যা, কার্য ইত্যাদি পরিমাণ বা ভরের উপর নির্ভর করে। নেক্সট, অবস্থার অপেক্ষক বা বিন্দু অপেক্ষক স্টেট ফাংশন কাকে বলে? উত্তর, যে অপেক্ষক বা চলগুলি সংস্থার প্রাথমিক বা অন্তিম অবস্থার উপর নির্ভর করে শুধুমাত্র, পরিবর্তন পথের উপর নয়, তাদের অবস্থার অপেক্ষক বা বিন্দু অপেক্ষক বলে। যেমন আয়তন, চাপ, তাপমাত্রা ইত্যাদি। নেক্সট, পথ অপেক্ষক বা প্রক্রিয়ার অপেক্ষক মানে পাথ ফাংশন কাকে বলে? উত্তর, যে অপেক্ষক বা চলগুলি সংস্থার প্রাথমিক এবং অন্তিম অবস্থার মধ্যবর্তী যে পথ, সেই পথের উপর নির্ভর করে, তাদের পথ অপেক্ষক বা প্রক্রিয়ার অপেক্ষক বলে। যেমন কার্য, তাপ, শক্তি ইত্যাদি। নেক্সট, তাপগতিবিদ্যার কোন সূত্রটি শক্তির নিত্যতা সূত্রের একটি বিশেষ রূপ? উত্তর, তাপগতিবিদ্যার প্রথম সূত্রটি। নেক্সট, আবর্ত পদ্ধতি বা চক্র পদ্ধতিতে মানে সাইক্লিক প্রসেসে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, চাপের পরিবর্তন এবং আয়তনের পরিবর্তন কি পরিমাণে হয়? উত্তর, আবর্ত পদ্ধতিতে সংস্থা বা বস্তু শেষ পর্যন্ত তার প্রাথমিক অবস্থাতেই ফিরে আসে, অর্থাৎ প্রাথমিক এবং অন্তিম অবস্থা একই। তাই change of internal energy, change of pressure, change of volume all are equals to zero. Next, gas দ্বারা বাহ্যিক কৃতকার্যের রাশিমালা কি? External work done by a gas. উত্তর, dW equals to PdV বা W equals to integration of PdV. Next, গ্যাসের আপেক্ষিক তাপ মানে স্পেসিফিক হিট কাকে বলে? উত্তর, একক ভরের কোনো গ্যাসীয় পদার্থের উষ্ণতা একক পরিমাণ বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই গ্যাসের আপেক্ষিক তাপ বলে। C equals to Q divided by M delta T. Next, গ্যাসের আপেক্ষিক তাপের সীমা কি?
উত্তর, রুদ্ধতাপ প্রক্রিয়ায় শূন্য, যেহেতু তাপ বাড়ে কমে না, এবং সমোষ্ণ প্রক্রিয়ায় অসীম, যেহেতু উষ্ণতা একই থাকে, তাই 0 থেকে ইনফিনিটি পর্যন্ত। নেক্সট, স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ কাকে বলে? উত্তর, স্থির আয়তনে এক মোল গ্যাসীয় পদার্থের একক উষ্ণতা বৃদ্ধিতে যে পরিমাণ তাপ লাগে তাকে ওই গ্যাসের স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ বলে। CV equals to Q divide by N delta T, N বলতে মোল। নেক্সট, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ কাকে বলে? উত্তর, স্থির চাপে এক মোল গ্যাসীয় পদার্থের একক উষ্ণতা বৃদ্ধিতে যে পরিমাণ তাপ লাগে তাকে ওই গ্যাসের স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ বলে। Cp equals to Q divide by N delta T. Next, গ্যাসের মোলার আপেক্ষিক তাপ ও গ্যাসের আপেক্ষিক তাপের মধ্যে সম্পর্ক কি? উত্তর, গ্যাসের মোলার আপেক্ষিক তাপ সমান গ্যাসের আণবিক ভর ইন্টু গ্যাসের আপেক্ষিক তাপ। যেমন অক্সিজেনের মোলার আপেক্ষিক তাপ সমান 32 ইন্টু অক্সিজেন গ্যাসের আপেক্ষিক তাপ। নেক্সট, গ্যাসের দুই মোলার আপেক্ষিক তাপের অন্তরফল কত? উত্তর, সিপি মাইনাস সিভি সমান আর। নেক্সট, সিপি সিভি এর সাথে স্বাধীনতার মাত্রা মানে ডিগ্রিজ অফ ফ্রিডমের সম্পর্ক কি? উত্তর, CV equals to F by 2 R, CP equals to 1 plus F by 2 R এবং সিপি বাই সিভি, যাকে গামা বলে, সমান 1 by 2 by F। F হলো ডিগ্রিজ অফ ফ্রিডম। নেক্সট, এক পরমাণুক, দ্বিপরমাণুক ও বহু পরমাণুক গ্যাসের ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা কত? উত্তর, এক পরমাণুক মানে মনোঅ্যাটমিকের ক্ষেত্রে F equals to 3, দ্বিপরমাণুক বা ডায়াটমিকের ক্ষেত্রে F equals to 5, আর ত্রিপরমাণুক বা বহু পরমাণুকের ক্ষেত্রে পলিঅ্যাটমিকের ক্ষেত্রে ডিগ্রিজ অফ ফ্রিডম 6। নেক্সট, কোন সিস্টেম বা সংস্থার মোট শক্তি টোটাল এনার্জির রাশিমালা কি? উত্তর, সিস্টেমের মোট শক্তি মানে total energy equals to kinetic energy plus potential energy plus internal energy. কিন্তু সিস্টেম যদি স্থির অবস্থায় থাকে, বাহ্যিক ফিল্ড থেকে মুক্ত অবস্থায় থাকে, তাহলে total energy equals to internal energy বা অভ্যন্তরীণ শক্তি। সিস্টেম বা সংস্থার অভ্যন্তরীণ শক্তির উৎস কি? উত্তর, সিস্টেমের ভিতরে গ্যাসীয় অণুপরমাণুর গতিশক্তি, স্থিতিশক্তি, ঘূর্ণন শক্তি, কম্পন শক্তি ইত্যাদি। নেক্সট, কোনো গ্যাসীয় সিস্টেমের অভ্যন্তরীণ শক্তি কিসের উপর নির্ভর করে? উত্তর, কেবলমাত্র উষ্ণতার উপর।
নেক্সট, সমোষ্ণ প্রক্রিয়া বা isothermal process কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়ায় কোনো সংস্থার চাপ ও আয়তনের পরিবর্তন হয় কিন্তু উষ্ণতার কোনো পরিবর্তন হয় না, তাকে সমোষ্ণ প্রক্রিয়া বলে। কোনো গ্যাসীয় সিস্টেমের সমোষ্ণ প্রক্রিয়া সম্পাদনের জন্য প্রয়োজনীয় শর্ত কী? উত্তর, গ্যাসের প্রসারণ বা সংনমন খুব ধীর গতিতে ঘটাতে হবে। গ্যাসটিকে একটি সুপরিবাহী পাত্রে রাখতে হবে এবং পাত্রটিকে যথেষ্ট তাপগ্রাহিতা সম্পন্ন কোনো মাধ্যমে রাখা দরকার। রুদ্ধতাপ প্রক্রিয়া বা adiabatic process কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়ায় কোনো সংস্থা বা সিস্টেমের চাপ ও আয়তনের পরিবর্তন হয় কিন্তু এই পরিবর্তনের সময় কোনো তাপ সিস্টেম থেকে বাইরে যায় না, বাইরের তাপ সিস্টেমে আসে না, সেই প্রক্রিয়াকে রুদ্ধতাপ প্রক্রিয়া বলে। নেক্সট, কোনো গ্যাসীয় সিস্টেমের রুদ্ধতাপ প্রক্রিয়া সম্পাদনের জন্য প্রয়োজনীয় শর্ত কী? উত্তর, গ্যাসের প্রসারণ বা সংনমন খুব দ্রুত ঘটাতে হবে, তাড়াতাড়ি, এবং গ্যাসটিকে একটি কুপরিবাহী পাত্রে রাখতে হবে যাতে পরিপার্শ্বের সঙ্গে তাপের কোনো আদান প্রদান না হয়। নেক্সট, রুদ্ধতাপ প্রক্রিয়ার লেখচিত্রের নতি আর সমোষ্ণ প্রক্রিয়ার লেখচিত্রের নতির মধ্যে সম্পর্ক কী? উত্তর, রুদ্ধতাপ লেখের নতি সমান গামা ইন্টু সমোষ্ণ লেখের নতি, বা রুদ্ধতাপ লেখের নতি গ্রেটার দেন সমোষ্ণ লেখের নতি। নেক্সট, সমোষ্ণ প্রক্রিয়া ও রুদ্ধতাপ প্রক্রিয়ায় গ্যাসের পি ও ভি এর মধ্যে সম্পর্ক কী? উত্তর, সমোষ্ণ প্রক্রিয়ায় পিভি ইকুয়ালস টু ধ্রুবক আর রুদ্ধতাপ প্রক্রিয়ায় পিভি গামা ইকুয়ালস টু ধ্রুবক। নেক্সট, প্রত্যাবর্তক প্রক্রিয়া মানে reversible process কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে এবং সম্মুখবর্তী ও বিপরীতমুখী প্রক্রিয়ার প্রতি স্তরে তাপ ও কার্যের ফলাফল সমান ও বিপরীত হয় তাকে প্রত্যাবর্তক প্রক্রিয়া বলে। নেক্সট, অপ্রত্যাবর্তক প্রক্রিয়া ইররিভার্সিবল প্রসেস কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে না তাকে অপ্রত্যাবর্তক প্রক্রিয়া বলে। নেক্সট, প্রত্যাবর্তক প্রক্রিয়ার শর্ত কি? উত্তর, প্রত্যাবর্তক প্রক্রিয়া খুব ধীর গতিতে ঘটে। এই প্রক্রিয়া চলাকালীন কোনো শক্তির অপচয় হয় না, ঘর্ষণ, সান্দ্রতা, স্থিতিস্থাপকতা থাকবে না। নেক্সট, entropy কাকে বলে? উত্তর, কোনো সংস্থার অন্তর্বর্তী গঠনের বিশৃঙ্খলা বা এলোমেলো হওয়ার প্রবণতাকে যে চলের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে entropy বলে।
মহাবিশ্বের মোট entropy র পরিমাণ ক্রমাগত হ্রাস পায় না বৃদ্ধি পায়? উত্তর, বৃদ্ধি পায়। নেক্সট, তাপ ইঞ্জিন মানে হিট ইঞ্জিন কাকে বলে? উত্তর, তাপকে কার্যে পরিণত করার যান্ত্রিক ব্যবস্থাকে তাপ ইঞ্জিন বলে। নেক্সট, তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা মানে efficiency কি? উত্তর, একটি তাপ ইঞ্জিন উৎস থেকে গৃহীত তাপের যতটা অংশ কার্যে রূপান্তরিত করতে পারে তাকেই ইঞ্জিনের কর্মদক্ষতা বলে। কর্মদক্ষতা eta equals to Q1 minus Q2 divide by Q1, মানে Q1 পরিমাণ তাপ উৎস থেকে সংগ্রহ করলো, Q2 পরিমাণ বর্জিত করলো, তাহলে কৃতকার্য Q1 minus Q2 divide by Q1 বা eta equals to 1 minus Q2 by Q1। Next, আদর্শ তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা কত? এটি কি বাস্তবে সম্ভব? উত্তর, আদর্শ তাপ ইঞ্জিনের কর্মদক্ষতা 100%, অর্থাৎ গৃহীত তাপের সম্পূর্ণ কার্যে রূপান্তর করে, যা সম্ভব নয়। তাই বাস্তবে আদর্শ তাপ ইঞ্জিনের কোনো অস্তিত্ব নেই। নেক্সট, হিমায়ক বা refrigerator কাকে বলে? উত্তর, যে যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে তাপকে নিম্ন তাপমাত্রা থেকে উচ্চতর তাপমাত্রায় পাঠানো যায় তাকে হিমায়ক বা refrigerator বলে। এটি কোনো স্বয়ংক্রিয় যন্ত্র নয়, তাই তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র লঙ্ঘিত হয় না। নেক্সট, carnot engine বা carnot engine কাকে বলে? উত্তর, দুটি প্রত্যাবর্তক সমোষ্ণ দুটি প্রত্যাবর্তক রুদ্ধতাপ প্রক্রিয়া দ্বারা সীমাবদ্ধ দক্ষিণাবর্তী চক্রটি একটি তাপ ইঞ্জিনের মতো কাজ করে, একে কার্নো ইঞ্জিন বলে। নেক্সট, কার্নো উপপাদ্যটি বিবৃত করো। উত্তর, নির্দিষ্ট দুটি তাপমাত্রার মধ্যে ক্রিয়াশীল সব প্রত্যাবর্তক ইঞ্জিনের কর্মদক্ষতা সমান এবং কোনো ইঞ্জিনের কর্মদক্ষতাই প্রত্যাবর্তক ইঞ্জিনের কর্মদক্ষতার চেয়ে বেশি হতে পারে না। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.